চায়নাতে উচ্চশিক্ষায় দুই হাজার ছাব্বিশ মার্চ ইনটেকে আপনি কেমন ইউনিভার্সিটি বা কেমন স্কলারশিপ বা কেমন টাইপের আপনি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম বা মেজর প্রোগ্রাম আপনি নির্বাচন করবেন। চায়নাতে উচ্চশিক্ষাতে আমি জানি যে মার্চ ইনটেকে কয়েক টাইপের স্কলারশিপ প্রোভাইড করে এবং কয়েক ধরনের ইউনিভার্সিটিগুলো কয়েক ধরনভাবে রান করে। সেটা যদি বলি, প্রথমেই আছে ল্যাঙ্গুয়েজ। কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা শুধুমাত্র আপনাকে সিক্স মান্থের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আপনাকে অফার করবে। দেন সেপ্টেম্বর ইনটেকে আপনার অ্যাডমিশন পাবেন কি পাবেন না, স্কলারশিপ পাবেন কি পাবেন না বা কতটুকু পাবেন, এটা ডিপেন্ড করবে আপনার ওই মার্চ টু সেপ্টেম্বর ল্যাঙ্গুয়েজ কোর্সে যে পারফরমেন্স সেটার উপর ভিত্তি করে। এর বাইরে একটা কিছু কিছু ভার্সিটি যারা আপনাকে ডিরেক্ট ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর আপনাকে দিয়ে দিবে, লাইক আপনার সরাসরি কোর্স হবে সাড়ে চার বছর, আপনি ল্যাঙ্গুয়েজ পড়ছেন সিক্স মান্থ, সিক্স মান্থ পরে অটোমেটিক আপনি কোন কোর্সে ভর্তি হচ্ছেন এবং ওই কোর্সের ফি কত ওটা আপনি বাংলাদেশ থেকে জানতে পারবেন। এর বাইরে কিছু কিছু ভার্সিটি আছে যারা শুধুমাত্র ডিরেক্ট আপনার জন্য মেজর প্রোগ্রাম রান করবে, এখানে কোনো ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম থাকবে না। That means আপনার কোর্স ডিউরেশন চার বছরই হবে, আপনি মার্চ ইনটেকে শুরু করছেন এবং শেষ করবেন আপনি হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে মার্চে যদি আপনি শুরু করেন শেষ হবে তাহলে দুই হাজার তিরিশ সালের জানুয়ারিতে আপনি আপনি তাহলে শেষ করতে পারবেন। এর বাইরে কিছু কিছু প্রতিষ্ঠান আছে যারা শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ রান করবে, লাইক সিক্স মান্থের ল্যাঙ্গুয়েজ অফার করবে এবং এই চার ধরনের মোটামুটি চার ক্যাটাগরির প্রতিষ্ঠানই আপনি পাবেন। আপনার জন্য কোনটা বেটার এটা আসলে ম্যান টু ম্যান ভ্যারি করে। যদি আপনার মনে হয় আপনি মার্চ ইনটেকে একটা ভালো ইউনিভার্সিটি পাচ্ছেন এবং সেখানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম যদি মনে হয় একটু বেশি এক্সপেন্সিভ বা যদি একটু বেশি টাকা দিয়েও পড়া লাগে, নর্মালি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের রেঞ্জ থাকে ছয় মাসের জন্য ষাট থেকে সত্তর বা আশি হাজার টাকা ম্যাক্সিমাম থাকা ও পড়াসহ। যদি মনে হয় এই রেঞ্জের থেকে বেশি হচ্ছে বাট ভার্সিটি আমি খুব ভালো পাচ্ছি এবং সেপ্টেম্বরে আমি কোনো রকম প্রবলেম বা কোনো হ্যাজেল বাদে আমি অ্যাডমিশন নিতে পারবো, তাহলে অবশ্যই আপনার উচিত হবে বেশি টাকা পে করে হলেও ওই সকল ওয়ার্ল্ড র্যাঙ্ক ভার্সিটিতে অ্যাডমিশন নেওয়া। যদি মনে হয় না আমার প্রোফাইল একটু লো, আমার এই প্রোফাইল দিয়ে আমি সেপ্টেম্বরে খুব একটা ভালো ভার্সিটি আমি চাইতেও পারবো না বা আশাও করতে পারি না বা খুব একটা ভালো স্কলারশিপ আমার আসবেন হয়তো বা, সেক্ষেত্রে আপনাকে এমন ভার্সিটি নির্বাচন করতে হবে যে ভার্সিটিগুলো একটু এক্সপেন্সিভ হলেও আপনাকে ডিরেক্ট চার বছর আপনাকে কোর্স দিচ্ছে বা ডিরেক্ট আপনাকে ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর দিচ্ছে। অথবা আপনাকে যদি এমন হয় যে আপনি চায়নাতে যাচ্ছেন, <clears throat> চায়নাতে যাওয়ার আপনার একটা বড় পরিকল্পনা, পড়াশোনার পাশাপাশি নিজেকে গুছিয়ে নেওয়া এবং চাইনিজ ল্যাঙ্গুয়েজ শেখা বা একটু আর্লি শেখা, তাহলে আপনার অবশ্যই নির্বাচন করতে হবে ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর যে সকল ভার্সিটিতে পড়ায়। যদি এমন হয় না আমি আর প্রোফাইল ঠিক আছে, আমি চায়নাতে যাচ্ছি, চায়নাতে আমি ল্যাঙ্গুয়েজ করবো সিক্স মান্থ কম টাকার মধ্যে এবং আমার প্রসেসিং সেপ্টেম্বর ইনটেকের প্রসেসিং আমি এখন থেকে শুরু করে দিব, তাহলে বা আমার হয়তো বা যদি কোনো প্রবলেমও হয় তাহলে আমি দেশে ব্যাক করে আমি নতুন করে ভিসা নিয়ে আবার দেশ থেকে যাবো সেপ্টেম্বরে, যদি এমন চিন্তাভাবনা থাকে তাহলে অবশ্যই আপনার জন্য শুধুমাত্র ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম আপনার জন্য বেটার হবে, সেটা অবশ্যই কম টাকার মধ্যে। তো এইভাবে আপনি আপনার কাছে প্রশ্ন করবেন আপনার জন্য কোনটা বেটার। বাট যদি আপনি আমাকে বলেন আমার ইনটেক বা যদি আপনি আমার এক্সপিরিয়েন্স মানে বলেন, তাহলে বলবো অবশ্যই চিন্তা করবেন ল্যাঙ্গুয়েজ প্লাস মেজর চুজ করা। কখনোই কারোর কথা শুনে বা অন্যভাবে চিন্তা ভাবনা করে শুধুমাত্র সিক্স মান্থের ল্যাঙ্গুয়েজ যাবেন না। এমন কোনো ভার্সিটিতে যাবেন না যে ভার্সিটিতে আপনার মেজর আদৌ আপনি অ্যাডমিশন পাবেন কি পাবেন না সেটা আপনি শিওর না, বাট ডিপেন্ড করবে আপনার পারফরমেন্স উপরে। সবসময় আপনি একটা শিওর শট গেম খেলা তোলার চেষ্টা করবেন। যদি আপনি ভালো পারফর্ম করেন আপনি চাইলে ওখান থেকে অন্য ভার্সিটি শিফট হতে পারেন, কিন্তু অপশন অলওয়েজ রাখবেন যেটাতে যাচ্ছেন সেইটা যেন হয় language plus major at least সাড়ে চার বছরের কোর্স, এবং আপনার যেন কোনো রকম মানসিক প্রেশার নিতে না হয় ওই সেপ্টেম্বরে। কারণ আমরা যদি বলি যে প্রতিনিয়ত রুলস চেঞ্জ হয়, এখন একটা রুলস পরে আরেকটা রুলস, তো আপনি এখন শিওর শটভাবে যাবেন। ইনকে যদি মনে হয় আপনার ভালো লাগছে না, ভালো লাগেনি, তাহলে আপনি অবশ্যই চেঞ্জ করার সুযোগ পাচ্ছেন। বাট এমন যেন না হয় আপনার কোনো অপশান নাই, আপনার একটাই অপশান চেঞ্জ করা, আলটিমেটলি আপনি অ্যাডমিশনটা করতে পারলেন না সেপ্টেম্বর, তাহলে কিন্তু আপনার এই যে ছয় মাসে খরচ করলেন সেই টোটালি কিন্তু বৃথা হয়ে গেল, চায়না ক্যারিয়ারটা কিন্তু আপনাকে নষ্ট হয়ে গেল। এইভাবে একটু সিলেক্টিভ হবেন, সিলেক্টিভভাবে চিন্তা করবেন। চিন্তা করতে পারলেই আপনার জন্য চায়না উচ্চশিক্ষা আপনার জন্য কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারবে না। যদি আপনি চায়না উচ্চশিক্ষা নিয়ে আরও যদি জানার থাকে, যদি কোনো প্রশ্ন থাকে, আপনি চাইলে আমাদের আমাদের অফিসে আসতে পারেন, হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আমরা ওয়াইড ওয়ার্ল্ড কনসালটেন্সি ছয় বছরের বেশি সময় ধরে চায়না বিভিন্ন ইউনিভার্সিটি স্কলারশিপ নিয়ে কাজ করে আসছি। আশা করি আপনার উচ্চশিক্ষার জার্নি ডাব্লিউ ডাব্লিউ সির সাথে শুভ হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।